তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস ইন্ট্রো কি হয়েছে না আবার দিব? ইন্ট্রো কি হয়েছে? হয়েছে গাইস, হয়েছে না আবার দিব? তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? এবার হয়েছে। তো কেমন আছো তোমরা?
লাল শার্টটা, এই যে শার্টটা বিক্রি করে দিব, বিক্রির টাকাটা একটা ফ্যান ফলোয়ারকে দিয়ে দিব নাকি একজন।
তো গাইস বলো, ভিডিও এখনো শুরু করিনি, করতে না করতেই লেউটা ভাইয়ের ডায়লগ শুরু হয়ে গেছে, বলো তো কি করি? তো গাইস সেইটা বড় কথা না, আমাদের লেউটা ভাইয়ের ডায়লগ নিয়ে সেটা বড় কথা না। তো গাইস আজকে যাবো লেউটা ভাইয়ের শার্ট পরে। গাইস এই শার্টটার দাম তো জানো কত,
এটা নিলামে তুলে দিব। এই হ্যাঁ, শার্টের সাথে অনেকদিনই।
তো গাইস সে বলছে এই শার্টটা নাকি সে নিলামে তুলবে। তো গাইস তার অডিয়েন্স বলছে গাইস এই শার্টটা নাকি 500 টাকাও নিবে না কেউ, ঠিক আছে? তো গাইস এই শার্টটা কে নিবে গাইস? গাইস গন্ধযুক্ত একটা শার্ট গাইস, কেউ কি তোমরা নিতে চাও গাইস? নিলে অবশ্যই তার কমেন্ট বক্সে গাইস গোতাগুতি করতে পারো, ঠিক আছে? তো গাইস আজকে বেশি কথা বলবো না, তো চলো সোজা ভিডিওতে চলে যাই। তো let's start. তো গাইস চলো এখন আমরা চলে যাবো সোশ্যাল আইল্যান্ডে। Let's start against.
Vem caixa tá preparada pra.
তো গাইস সোজা সোশ্যাল লাইনে চলে আসলাম। তো দেখি কোনো মেয়েকে পটাতে পারি নাকি কি হয়, দেখা যাক, let's start. তো গাইস সামনে একটা আপু দেখতে পারতেছো, আপুটার নাম কি গাইস? এটা ছেলে গাইস, তোমরা দেখবা গাইস যেগুলো বট আইডি, ঠিক আছে, এগুলো দেখবা মানে মেয়ে নাম দিয়ে, কিন্তু গাইস এগুলা কিন্তু সবগুলা মেয়ে, ঠিক আছে? তো গাইস মেয়েটা কি বলে শোনো গাইস, কি বলে
আমার মাইকটা হরে বন্ধ হয়ে যাইব তো।
আপু অ্যাড প্লিজ। আরে এই যেটা কিন্তু মেয়ে গাইস, এতগুলা মেয়ের মধ্যে।
আরে তোমার বান্ধবীরে তো পড়ায় দাও।
তো গাইস আর এই জাউরাগুলার তো তোমরা জানো, সোশ্যাল লাইনে ঢুকলেই খালি মনে করো সবাই বড় বানার তালে থাকে। আর গাইস এগুলো যেহেতুগুলো আসলে সবগুলা গাইস ছেলে আমি দেখতেছি গাইস, একটা মেয়ে নেই গাইস, এই একটাই তো মেয়ে, ঠিক আছে? এছাড়া সবগুলো গাইস ছেলে। তো গাইস এখন মেয়েগুলো হয়তো বা বুঝতে পারছে যে সোশ্যাল আইল্যান্ডে আসলে এখন কীরকম হয়। তো গাইস তো সবচেয়ে ভালো ভদ্র নম্র মেয়ে হলো এই যে এইটা গাইস, দেখছো কত সুন্দর দাঁড়িয়ে রয়েছে, কোনো মানে ইয়ে নেই, ঠিক আছে? তো দেখো মেয়েটা অনেক কিউট গাইস, তোমাদেরকে দেখাই দেখো। আরেকটা কথা গাইস, এটা কিন্তু গেইনার মেয়ে, ঠিক আছে? এটা যে যত প্রপোজ করবা সে তত মানে আর কি ডায়মন্ড পাবা, ঠিক আছে? তো গাইস ওটা ধরে আর প্রপোজ করবা সোশ্যাল লাইনে এসে, আমি আর প্রপোজ করতেছি। তো গাইস আজকের মতো ভিডিওটা
Mala fama, mala fama, se la pasan diciendo que soy mala, porque no me aguanto drama de nada, si vienes.